আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশের যে কনস্টেবল পদ সেটার মাঠ শুরু হয়েছে, এস এম এস আসা শুরু হয়েছে, আপনারা মাঠ করবেন। তো মাঠে যাওয়ার ক্ষেত্রে যে বিষয়টার জন্য অনেক প্রার্থী বাদ পড়ে যায় সেটা হচ্ছে মাঠে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সেটা তারা জানে। তো আপনারা প্রথম দিন যেদিন মাঠে যাবেন সেদিনে আপনারা কোন কোন কাগজপত্রগুলো সংগ্রহ করে নিজের সাথে রাখবেন সেগুলো আজকের এই ভিডিওতে আমরা দেখব। আমরা তো এই সার্কুলারটির ব্যাপারে অলরেডি জানি, যারা যারা আবেদন করেছি শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিওটি। সো আমরা সরাসরি আমাদের আলোচনায় চলে যাচ্ছি। যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠে প্রয়োজনীয় সনদসমূহের বিবরণী, এই পার্টটা শুধু আমরা আজকের এই ভিডিও দেখব ছোট করে, যেন আপনাদের সময় নষ্ট না হয়। তো প্রথমেই এখানে বলা হয়েছে প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে বাছাইকৃত যোগ্য প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ ও সময়ে নিজ জেলাস্থ পুলিশ লাইন্স মাঠে নিম্নবর্ণিত কাগজপত্রাদি সহ উপস্থিত থাকতে হবে। অর্থাৎ এই কাগজপত্রগুলো আপনি প্রথম যেদিন মাঠে যাবেন সেদিনই কিন্তু আপনার লাগবে। এরপরে যদি আপনি আপনি যদি এটা ভাবেন যে আমি পরে হয়তো এগুলো জমা দিয়ে দিব, তাহলে কিন্তু হবে না। সো প্রথমেই admit card for physical endurance test. প্রথমে যে আপনার ফোনে এস এম এস এসেছে সেই এস এম এস অনুসারে আপনি যে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টটা যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করেছেন দুই কপি, সেই দুই কপি আপনার সাথে নিতে হবে। শিক্ষাগত যোগ্যতার সনদপত্র। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র মূলত এসএসসি পাশেরই হয় যারা হচ্ছে কনস্টেবল পদে আবেদন করেন। যারা এসএসসি যোগ্যতা দিয়েছেন আপনারা অবশ্যই এসএসসি পাশের যে সনদপত্রটা রয়েছে আপনারা সেটার মূল কপি নেবেন। সাময়িক সনদপত্র যদি নেন তাহলে সেটার মূল কপি অবশ্যই আপনি নিয়ে যাবেন, আর সাথে করে সত্যায়িত ফটোকপি এক কপি বা দুই কপি আপনারা সাথে রাখবেন। চারিত্রিক সনদপত্র, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি। চারিত্রিক সনদপত্র বিষয়টা হচ্ছে টেস্টিমোনিয়াল, যেটা হচ্ছে প্রশংসাপত্র বলে থাকি আমরা। এটা হচ্ছে আপনার শিক্ষা প্রতিষ্ঠান থেকে দিবে, এসএসসি আপনি যেখান থেকে পাশ করেছেন সেই শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক যে প্রশংসাপত্রটা রয়েছে সেটা আপনি সাথে করে নিয়ে যাবেন। নাগরিকত্ব সনদপত্র, জেলার স্থায়ী বাসিন্দা জাতীয়তা প্রমাণস্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আপনারা যারা ইউনিয়নের বাসিন্দা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশনের মেয়র কিংবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক আপনাদেরকে একটা নাগরিক পরিচয়পত্র দিয়ে থাকে, এটা আপনাদের সাথে করে নিয়ে যেতে হবে। অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র, এটা হচ্ছে বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে কিন্তু একটা নমুনা দেওয়া আছে, ওই টাইপের একটা অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র আপনারা প্রিন্ট করবেন। প্রিন্ট করে সেখানে হচ্ছে আপনার অভিভাবকের স্বাক্ষর নিয়ে যাবেন। অনেকে এটাতে আপনার চেয়ারম্যানের স্বাক্ষর নিয়ে যান, কিন্তু এটাতে হচ্ছে মেইনলি লাগবে হচ্ছে আপনার অভিভাবকের স্বাক্ষর, যে হ্যাঁ আমি আমার সন্তানকে বাংলাদেশ পুলিশে চাকরি করার জন্য অনুমতি প্রদান করলাম, বা সে মাঠ করতে পারবে, সে পরীক্ষা দিবে, আমার এখানে অনুমতি রয়েছে, এখানে আপনার গার্ডিয়ানের স্বাক্ষর স্বাক্ষর নিয়ে। জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি, হ্যাঁ অবশ্যই জাতীয় পরিচয়পত্রের মূল কপি নিতে হবে। যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে, অর্থাৎ যদি আপনার জাতীয় পরিচয়পত্র এখনও হাতে না পেয়ে থাকেন তাহলে আপনার পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপিটা সাথে নিতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, এটা হচ্ছে মেইন বিষয়, প্রত্যেকটাই মেইন। তবে এখানে অনেকেই ভুল করেন যে জাতীয় পরিচয়পত্র নেই, আমি জন্ম নিবন্ধন নিয়ে চলে গেলাম। জন্ম নিবন্ধন তো সাথে অবশ্যই নেবেন সেফটির জন্য। পাশাপাশি যেখানে উল্লেখ করেছে এটা যে আপনার যদি জাতীয় পরিচয়পত্র না থাকে আপনার পিতা অথবা মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপিটা সাথে নেবেন, আর নিজের যদি থাকে সেটার মূল কপি নেবেন। ছবি নিতে হবে সরকারি গেজেটেড কর্মকর্তা অর্থাৎ বিসিএস ক্যাডার যারা রয়েছে তাদের তাদের থেকে সত্যায়িত তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সরকারি কর্মকর্তা দ্বারা আপনি হচ্ছে সত্যায়িত করে নেবেন। মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধাদের সন্তান যারা রয়েছেন অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে আপনার যে কোটার প্রমাণক লিপি সেটার হচ্ছে মূল কপিটা সাথে নিতে হবে। উপজাতি যারা রয়েছেন তাদের আপনি যে আসলে উপজাতি সেটার প্রমাণক স্বরূপ আপনাদের যে রাজা অথবা আপনাদের জেলা প্রশাসক যেই রয়েছে না কেন তাদের কর্তৃক যে আপনার সনদপত্র সেটা নিতে হবে। শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন তাদের সুবর্ণ নাগরিক কার্ডের মূল কপিটা নিতে হবে। তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে জেলা সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্রটা নিতে হবে। চাকুরিজীবী প্রার্থীদের অনুমতিপত্র সরকারি, সাপোজ এটা কাদের জন্য, আপনি হয়তো সরকারি বা আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করছেন, তো এখন আপনি যে বাংলাদেশ পুলিশে মাঠ করতে এসেছেন, আপনার যে প্রধান কর্মকর্তা রয়েছে বা আপনি যার আন্ডারে কাজ করছেন তার অনুমতি আছে কিনা এই বিষয়ে একটা ছাড়পত্র বা অনুমতিপত্র আপনাকে নিতে হবে। তো এই হচ্ছে মূলত ডকুমেন্টস, যে এখানে আট থেকে দশটা রয়েছে, মোটামুটি সাত থেকে আটটা সবারই লাগবে, বাকি আপনার কোটা অনুসারে আপনাকে এক্সট্রা কিছু নিতে হবে। সো আশা করছি আপনারা যারা মাঠে যাবেন বুঝতে পেরেছেন যে আপনাদের কী কী কাগজপত্র সাথে করে নিতে হবে। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, বুঝতে যদি অসুবিধা হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানালে আমি এই বিষয়ে আপনাকে রিপ্লাই দিয়ে দেবো। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ইনশাআল্লাহ সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।